আমি কিন্তু হজের আর তাবলিগ জামাতের দুইটার ঘোরতর বিরোধী। আমি জামাতে ইসলামের যত বিরোধী, তার চেয়ে হজের এবং তাবলিগের বিরোধী। যে কত ম্যান পাওয়ার নষ্ট হয়, কত ম্যান পাওয়ারটা নষ্ট হয় তোমরা বিবেচনা করে দেখো। হজের জন্য বিশ লক্ষ লোক আজকে সৌদিতে গেছে। এই যে কোনো কাম নাই, এরা কোনো প্রোডাকশন দিচ্ছে না, শুধু ডিডাকশন করতেছে, শুধু খাচ্ছে। হ্যাঁ, দেশের টাকা নিয়ে যে ওদের দিয়ে দিয়ে আসতেছে। এবারে যে যদি আমার বাংলাদেশ থেকে এক লক্ষ লোক যায়, পাঁচ হাজার পাঁচ লাখ করে টাকা যদি খরচ হয়, তাহলে কত টাকা হইল? পাঁচশো কোটি বোধ হয়, আমি অঙ্ক জানি না। আব্দুল্লাহ পুত্র মোহাম্মদ খুব বুদ্ধিমান জ্ঞানী লোক, তিনি দেখেছেন এই ডাকাত খুনি জাজিরাতুল আরবে, যেখানে কোনো ফসল উৎপাদন নেই, এই শালা বেটারা চলবো কি করে? তাই একটা ব্যবস্থা করেছেন যে সারা পৃথিবীর তার বিশ্বাসী লোকরা ওখানে যাবে, ওই হনুমান করে কিছু দিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ ইয়ের নিচে টাঙ্গাইলের ইয়েতে
আর দ্বিতীয় হচ্ছে একটা জামাত, কি তাবলিগ জামাত, মিনিমাম বিশ পঁচিশ লক্ষ লোক
টাঙ্গাইল। ইয়ে হারুন ভাইয়ের
একসময় ওখানে উপস্থিত হয়।
নিচে।
নিজেদের তো কর্মসংস্থান নষ্টই, সারা দেশের গাড়ি ঘোড়া বন্ধ হয়ে যায়।